Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো প্লাস্টিক একটা টয়লেটের প্লাস্টিক ওয়ারিং কিভাবে করতে হয়। এই যে দেখেন, আমার এখানে যা দেখতেছেন সবগুলোই হলো প্লাস্টিক ওয়ারিং। তো আজ আমরা প্লাস্টিকের সব কিছুই দেখাবো আপনাদের। শুধু এখানে যে কনসেল স্টপ কর্ক আছে এটা হলো আপনি মেটালের, আর বাকি যা আছে সব হচ্ছে আপনার প্লাস্টিক। এই যে বিপকর্ক দেখতে পাচ্ছেন, এটা হলো প্লাস্টিক শাইনের, এটা হলো শাইনের। এই যে সুপকেস, এটাও প্লাস্টিক, কর্নার এটাও প্লাস্টিক। এই যে শাওয়ার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো প্লাস্টিক। তো বাকি যা আছে এই টয়লেটে সবগুলোই প্লাস্টিক হবে। এই যে এটা হচ্ছে আপনার টাওয়ার অয়েলের জন্য ছিদ্র করা, তো টাওয়ার অয়েলও হবে প্লাস্টিক। এই যে এখানে বিপকর, এটা হলো বদনার কল, এটাও প্লাস্টিক। এই যে দেখেন এটা হলো টিস্যু বক্স, এটাও প্লাস্টিক। এই যে সুপকেস, এটাও প্লাস্টিক। এই যে দেখেন এখন আমরা কিভাবে লাগাই, প্র্যাকটিক্যালি না দেখলে অনেকে বুঝতে পারবেন না। আমরা কিন্তু আগে ছিদ্রগুলো সব করে নিয়েছি, ড্রিলগুলো করে দেওয়ার কারণে আমাদের কিন্তু এই প্রবলেমটা আর নেই। এখন শুধু আমরা লাগাবো। এই যে দেখেন, এই যে এখন স্ক্রু লাগালেই মোটামুটি এখানে ক্লিয়ার হয়ে যাবে। তবে প্লাস্টিকের যে বর্তমানে ফিটিংগুলো বের হয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ এই ফিটিংগুলো অনেকদিন টিকসই হয়। কারণ এই প্লাস্টিক ফিটিংসের চাইতে মেটাল যদি লাগান, মেটালের চাইতেও কিন্তু প্লাস্টিক ভালো, যদি মানগত মান আপনি সিস্টেম করে কিনতে পারেন। এটাও কিন্তু শাইনের, এই কর্নারটাও কিন্তু হেভি। তো দেখেন এই কর্নারের উপর অনেক কিছুই রাখতে পারবেন। সুপকেস এটাও কিন্তু মোটামুটি খারাপ না। এই যে দেখেন খুব জোরে যাতে দিচ্ছি আমি, তারপরে কিন্তু ভাঙ্গার মতো কোনো অপশন নাই। এই যে বিপ করে এগুলো শাইনের মোটামুটি এটাও ভালো, খারাপ না। এটা কিন্তু ফ্যান কমের। তো এখানে কিন্তু লো ডাউনের লাইন রাখা আছে, কিন্তু আমরা লো ডাউন এখন ব্যবহার করতেছি না, লো ডাউন লাগাবে না। এই যে লো ডাউনের জন্য কিন্তু আপনি চল্লিশ এম এম পাইপ রাখা আছে, এখান থেকে এটা পরিষ্কার করে শুধু একটা পাইপ বসাই দিয়ে লো ডাউন লাগাই দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমাদের লো ডাউন এখন লাগবে না। এই যে দেখেন এটা হলো টিস্যু বক্স।
মোটামুটি শুধু আমাদের এই প্লাস্টিকের টাওয়ারে লাগালেই কিন্তু শেষ হয়ে যাবে। মোটামুটি এখানে সব ক্লিয়ার, এর চেয়ে বেশি আর কিছু একটা টয়লেটের প্রয়োজন হয় না। দুইটা সুপকেস, একটা হলো বদনার জন্য, যেহেতু ওয়াশরুম ব্যবহার হবে ওয়াশরুমের জন্য একটা, আর একটা হচ্ছে আপনার এখানে গোসলের জন্য। এই দুটো ব্যবহার করলে কিন্তু এখানে মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। এই দেখেন এখানে কিন্তু একটা স্ক্রু লাগানোর পরে ক্লিপ লাগানো হয় নাই, এই ঢাকনাটা লাগাই দিলে কিন্তু আমার স্ক্রুগুলো নষ্ট হয় না। এটা লাগতেছে না, যাই হোক এটা লাগিয়ে দিতে হবে, স্ক্রুতে পানি যাবে না তাহলে। এটা অনেক টাইট হয়ে আছে, কারণ এখানে একটা হালকা ঠোকা দিলেই হয়ে যাবে। দেখি একটা হাতুড়ি কই, হাতুড়িতে হালকা ঠোকা দিলে, কারণ এটা অনেক টাইট হয়ে আছে, একটু মোচড় খেয়ে আছে মনে হয়, যার কারণে এটা ঢুকতেছে না। একটা দেখি এটা ঢোকে না কেন। এটা স্ক্রু হুম থাকতেছে না, কারণ কি?
হইল না গেলাম
হুম
কমপ্লিট আছে।
এটা ক্লিয়ার, আবার খুলে যায়। আসলে এটা একটু নাটে স্ক্রু লুজ দিতে হবে। এই যে দেখেন এটা হলো প্লাস্টিকের টাওয়ার আইল, এই টাওয়ার আইলটা লাগাই দিলে মোটামুটি আমাদের এই বাথরুম পুরোপুরি কমপ্লিট। এই দেখেন বাথরুমটা কিন্তু মোটামুটি বিশাল বড়। এখানে এই যে শাওয়ার, ঝর্ণার যেটা বাংলায় বলে চাবি, মূলত এটা চাবি না, এটা কনসেল স্টপ কর। এই যে এটা হলো গোসলের জন্য, এটা হলো বদনার জন্য, এটা সুপকেস, টিস্যু বক্স, এই যে টাওয়ার অয়েল। মোটামুটি এটা কমপ্লিট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।
ইলেকট্রিক আছে।
এই যে দেখেন এটা কিন্তু আপনার একটা কিচেন রুম। কিচেন রুমে এখানে হলো সিঙ্কের কল, যেটা হলো মুভিং কল বলা হয়, এই যে এটাও কমপ্লিট। এবং এখান থেকে যে নিচে সিঙ্ক, সিঙ্কটার থেকে আপনার একটা ম্যাজিক পাইপ চলে আসছে। তো এই ম্যাজিক পাইপটা দেখেন, এই ম্যাজিক পাইপ থেকে আমরা নিচে আর একটা সংযোগ দিয়ে দিছি, যেন ওখান থেকে ময়লাগুলো পড়লে নিচে যে আবর্জনা না হয়, এখান দিয়ে বেরিয়ে চলে যাবে। আর এটা হচ্ছে একটা বিপকর। এই দেখেন এখানে সবগুলোতে সংযোগ দেওয়া। এই যে এটা হলো হাউস, হাউসটা যেন নোংরা না হয়, যার কারণে আমরা এখানে এক্সট্রা একটা পাইপ ব্যবহার করছি। তো এখানে দেখলেন এখানে চুলা থাকবে, এখনও চুলার সংযোগ দেওয়া হয় নাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।